আমরা কুয়াকাটার হোটেল বুকিং করছি। হোটেলের নাম হচ্ছে সিন্ড্রেলা রিসোর্ট। সিন্ড্রেলা রিসোর্টে আমরা যাইতেছি। গুগল ম্যাপের রাস্তা এটা হচ্ছে কুয়াকাটায় আমরা হোটেল বুকিং করছি, ওই রাস্তাতে যাইতেছি, পুরো একটা গ্রামের ভিতর দিয়ে। বৃষ্টি যদি হইতো তাহলে এই রাস্তাতে বাইক চালা কি কষ্ট হইতো এটা আপনারা বুঝতেই পারতেছেন রাস্তা দেখে। দেখা যাক, আল্লাহ ভরসা। আর 850 মিটার দেখাইতেছে, মানে এইদিকেও কোনো রিসোর্ট আছে এটা আমি না আসলে বিশ্বাস করতাম না। জানি না রিসোর্টটার ভিতরে কেমন হবে, তবে রিসোর্টের ভাড়া অনেক কম, অনেক কম। আমি এটা পরে বলবো রিসোর্টের ভাড়াটা কত ছিল, আগে রিসোর্টটা দেখাই যায়, আমি এরপরে বলবো। যদিও রাস্তা মনে হয় এইটা, তবে আমরা ভিতর সাইড দিয়ে আইছি, এই কারণে ভিতর দিয়ে আসা পড়ছে। আচ্ছা, আরেকটু সামনে যায়, আবার বামে যেতে বলতেছে। সম্ভবত যদি ভুল না করি তাহলে আমাদের রিসোর্টটা ওই যে সামনে আমরা দেখতে পারতেছি, এটাই হবে। This is our resort, Cinderella resort Kuakata.
উপরে না
এটা আমাদের সুইমিং পুল। আপাতত সুইমিং পুলে মাছ আছে, পোকা আছে, সাপ আছে, ময়লা আছে, মানুষ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনাফ। এটা আমাদের duplex room. This duplex room in another side. এটা আরেকটা রুম। এনাফ, আমরা যেই ভাড়ায় রুম নিছি আলহামদুলিল্লাহ ওই ভাড়ায় এনাফ রুম। এই সারিয়ার ভাই, আমরা চারজন একটাতে উঠে যাই, কোনটাতে উঠবেন ওটা দেখেন আগে।
আমরা চারজন একটা এই সাইডে জুয়েল ভাই,
জুয়েল ভাই আসেন,
জুয়েল মামা তো
ডান পা দিয়ে সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বুঝছেন মামা, ইনভেস্ট করতে কোন কইরা ঠিক করতে কোন সেই হইব কিন্তু।
হ্যাঁ আমরা এটা নেবো, এটা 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 কনফার্ম।